তোমায় চাওয়া, তোমায় পাওয়া, সবই যে স্বপ্ন লাগে।
হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো। সকলের সুস্থ কামনা করে আমার আবার একটা নতুন minivlog নিয়ে চলে এসেছি তোমাদের কাছে। মিনি ব্লগগুলো বেশ অনেকগুলোই বানানো হয়ে গেছিলো, ওই জন্যই টুকটুক করে তোমাদের সাথে শেয়ার করছি। আর বড় ভিডিওগুলো না মানে খুব একটা কিন্তু বানানো হয়নি, আছে বানানো আছে, পরে পরেই তোমাদের সাথে শেয়ার করব। তো এখন দেখো বিকালের সময় আজকে হচ্ছে আমাদের welfare আছে ইউনিটে, মানে তোমাদের দাদাভাইদের ইউনিটে welfare আছে। বুঝতেই পারছো যারা fouji wife তাদের তো বলতেই হবে না welfare এ কি হয় না হয়। তো যাই হোক, এখন যাচ্ছি welfare এ। আর আমাদের এটা হচ্ছে বাইকটা, তো আমাদের এখানটাই হচ্ছে এয়ারফোর্স ফোর্সের একটা ইউনিট আছে, আর ওদের এরিয়াটা কিন্তু খুবই বড়, ওই জন্যই যেখানে সেখানে দেখতেই পাচ্ছ ফাইটার জেট, ওই যে স্ট্যাচুগুলো লাগানো আছে, দুটো লাগানো আছে দেখতে পেলে। প্রথম বেরানোর সঙ্গে সঙ্গে একটা বড়টা লাগানো আছে, তারপরে কিছুটা এগিয়ে এলে আবার একটা ছোট লাগানো আছে। তো যাই হোক, এখন তোমাদের দাদাভাই দিতে যাচ্ছে আমাকে welfare এ, ওইখানে ইউনিটে যাচ্ছে, ওরও ডিউটি আছে, ওই জন্যই ও কিন্তু রেডি হয়ে বেরিয়ে তেমনি যাচ্ছে। তো যাই হোক, আমাদের কিন্তু গাড়ি পাঠিয়ে দিয়েছিল। আমি বললাম যে না, গাড়িতে যাব না, আমার শরীরটা এমনিতেই ভালো নেই। তাছাড়া এই যে গাড়িগুলো আমাদের যে বাসগুলো দেয় না, ওইগুলোতে কিন্তু ভীষণ পরিমাণে আমার মাথা যন্ত্রণা করে। ওই জন্যই বললাম যে না, তুমি যখন যাবে একই যখন টাইম, তো আমি তোমার বাইকে চলে যাব। তো বেশ কয়েকজন কিন্তু গাড়িতে গেছে, বেশ কয়েকজন আবার হাজব্যান্ডদের সাথে কিন্তু বাইকে যাচ্ছে।
welfare এ পৌঁছে কিন্তু আমি কোনো ভিডিও বানাইনি, ওই জন্যই তোমাদের সাথে শেয়ার করতে পারলাম না। কয়েকটা ফটো তুলেছিলাম, চলো ওই ফটোগুলো কেমন হয়েছে দেখে নাও।
তোমার প্রেমে প্রথম ছোঁয়ায় আমি যে বদলে গেলাম, অনেক কিছু হারিয়ে আবার সবই যে ফিরে পেলাম।
সারা জীবন থাকবে পাশে, আমাকে কথা দাও।